৩ জুলাই ২০২৫, আজ এসেছি কলকাতার এক ঐতিহাসিক স্থানে, আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে। একসময় এখানেই বন্দী ছিলেন বহু স্বাধীনতা সংগ্রামী। এখন তা জনসাধারণের জন্য উন্মুক্ত। এই জেলের এক কোণে সাজানো হয়েছে পুরনো দিনের কয়েদিদের কাজের পরিবেশ। চরকা চালিয়ে সুতো তৈরি, এ ছিল বন্দীদের শেখা ও ব্যস্ত থাকার মাধ্যম। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, নানান হাতে তৈরি জিনিস, সবই একসময় কয়েদিরা করত নিজের হাতে। আজ সেই দৃশ্যগুলো মডেল আর জিনিসপত্র দিয়ে জীবন্ত করে তোলা হয়েছে। কারুশিল্প, বাঁশের কাজ, বস্ত্র বয়ন, এসব শুধু কাজ নয়, ছিল আত্মগঠনের উপায়। মিউজিয়ামের প্রতিটি কোণ যেন সেই কষ্ট আর শিক্ষা বোঝা সময়ের সাক্ষী। কারুশিল্প, বাঁশের কাজ, বস্ত্র বয়ন, এসব শুধু কাজ নয়, ছিল আত্মগঠনের উপায়। মিউজিয়ামের প্রতিটি কোণ যেন সেই কষ্ট আর শিক্ষা বোঝা সময়ের সাক্ষী। রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, নানান হাতে তৈরি জিনিস, সবই একসময় কয়েদিরা করত নিজের হাতে। আজ সেই দৃশ্যগুলো মডেল আর জিনিসপত্র দিয়ে জীবন্ত করে তোলা হয়েছে। এই জেলের এক কোণে সাজানো হয়েছে পুরনো দিনের কয়েদিদের কাজের পরিবেশ। চরকা চালিয়ে সুতো তৈরি। আলিপুর সেন্ট্রাল জেল এখন ইতিহাসের জ্যান্ত দলিল। কাজের এই দৃশ্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, একসময় কারাগার মানেই শুধু শাস্তি নয়, ছিল শিক্ষা ও আত্মসংস্কারের জায়গাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কি।